Hi friend, Talk your mind channel সকলকে স্বাগত জানাই। আজকে আমি অ্যাংজাইটি, ডিপ্রেশন, প্যানিক অ্যাটাক এসব সম্বন্ধে আমি কোনো কিছু আলোচনা করব না। আজকে সত্যি কথা বলতে একটা আমার কাছে একটা ভাই প্রায় এক দেড় মাস এক মাস ধরে আমার কাছে আছে। তার সমস্যা ছিল, দেড় বছরের সমস্যা ছিল, অ্যাংজাইটি ছিল, প্যানিক অ্যাটাক ছিল, বুক ধড়ফড় করতো, এই সমস্যা ছিল। আজকে তার রিকভারি ভিডিওটা আমি ইউটিউবে দেবো এবং ইউটিউব যদি আপনাদের কাছে এই ভিডিওটা পাঠাই তাহলে প্লিজ আপনারা দয়া করে ভিডিওটা দেখবেন, তার মুখ থেকে আপনারা কথাগুলো শুনবেন, তিনি কীভাবে এই সমস্যা থেকে বার হতে পেরেছে। ওকে, এবং আমি আপনাদেরকেও আগেও বলেছি, এখনও বলছি, আপনাদের যদি কোনো রকম মানসিক সমস্যা থাকে তাহলে আপনারা আপনাদের কাছাকাছি কোনো ডক্টরকে দেখান, কাউন্সেলিং নিন। এবং যদি আপনাদের আর্থিক কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো সরকারি হসপিটালে যান, সেখানে বিনামূল্যে খুব ভালো চিকিৎসা করবে, আপনারা দেখান, দেখালেই আপনারা ঠিক হবেন। আপনারা অযথা বাড়িতে বসে থাকবেন এবং সমস্যা থেকে বার হবেন, এই বিষয়টা কিন্তু এতটা ইজি না। আজকে যে ভাইয়ের আমি রিকভারি ভিডিওটা দেব, আপনারা দেখবেন সে ভাইটা কিন্তু রীতিমতো মানে কষ্ট করেছে। আমি তাকে অনেক বুঝিয়েছি এবং সেই ভাইয়ের অনেক কি বলবো, সে অনেক বুঝতে পেরেছে বিষয়টা, অনেক কষ্ট করেছে, বিষয়গুলোকে অনেক কষ্ট করে বুঝেছে এবং আজকে সেই ভাইটা আজকে সাকসেসফুল হয়েছে শুধুমাত্র নিজের মনের উপরে আত্মবিশ্বাস এবং নিজেকে বিশ্বাস করে, আমার আমাকে বিশ্বাস করে, ঠিক আছে, সেই মানুষটা কিন্তু আজকে সুস্থ হয়েছে। আমি চাই আপনারাও আগামীতে আপনারাও সুস্থ হন, আমি এটাই সকলের কাছে এটাই চাই। এবং প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি অবশ্যই দেখান, এই সমস্যা থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ঠিক হবেন। এমন না যে সমস্যাটা ঠিক হবে নাই, হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবেন। এবং ওই ভাইটা আমাকে বললো যে দাদা এই ভিডিওটা আমি আপনাকে দেবো, রিকভারি ভিডিওটা আপনি অবশ্যই ইউটিউবে দেবেন এবং সকলকে বলবেন যারা অ্যাকচুয়ালি এই সমস্যাতে আছে তারা যেন অবশ্যই তাদের কাছাকাছি কোনো ডক্টরকে দেখায় এবং তারা কাউন্সেলিং নিক। আমি ঠিক হতে পেরেছি, আমি চাইবো যে সকলেই যেন এই সমস্যা থেকে ঠিক হয়। আমি ওই ভাইটাকে বলেছি অবশ্যই আমি ভিডিওটা ইউটিউবে দেবো এবং তোমার কথা মতো আমি তাদেরকে বলবো, ঠিক আছে। আপনারা প্লিজ আপনাদের কাছাকাছি কোনো সরকারি হসপিটালে দেখান, আপনার যদি সত্যি আর্থিক সমস্যা থাকে দেখান, মেডিসিন দেবে মেডিসিন খান, কাউন্সেলিং করুন। আপনার আপনাকে যেভাবে কাউন্সেলিং করতে বলছে, যেইগুলো অ্যাক্টিভিটি করতে বলছে, আপনাকে এক্সারসাইজ করতে বলছে, আপনাকে বই পড়তে বলছে, আপনাকে মেডিটেশন করতে বলছে, আপনারা এগুলো করুন, দেখবেন আপনারা হান্ড্রেড পারসেন্ট এই সমস্যা থেকে ঠিক হবেন, ঠিক আছে। আপনারা এগুলো করুন। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অযথা আমাকে কেউ ফোন বা মেসেজ করবেন না। আপনাদের যদি সত্যি সমস্যা থাকে, আপনারা সত্যি কাউন্সেলিং নিতে চান, আমাকে অবশ্যই ফোন করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই ওই নাম্বারে মেসেজ করবেন, অবশ্যই আপনাদের আমি মেসেজ উত্তর দেবো। এবং এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে, টক your mind চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। এবং এই ভিডিওটা অ্যাকচুয়ালি যাদের অ্যাংজাইটি আছে, যারা অনেক দিন ধরে ভুগছে, বিষয়টা বুঝতে পারছে না, প্লিজ তাদের কাছে ভিডিওটা একটু শেয়ার করবে, তারা যেন এই ভিডিওটা দেখে একটু নিজে নিজেকে বলতে পারে যে না, আমরা এই সমস্যা থেকে ঠিক হবো, আগামীতে ঠিক হবো, আমাদের এক বছর দু বছর সমস্যা যাই হোক না কেন আমরা ঠিক হবো, আমরা কোনো ডক্টরকে দেখাবো, সেই ডক্টরের কথা মতো চলবো। প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা এটা করুন। আর আমি ইউটিউবকে বলবো যেন আপনাদের কাছে এই ভিডিওটা অবশ্যই পৌঁছে দেয়। অ্যাকচুয়ালি যাদের এই অ্যাংজাইটি, ডিপ্রেশন, প্যানিক অ্যাটাক আছে তাদের অবশ্যই পৌঁছে যায়। এবং এই ভাইটা আমাকে বললো যে দাদা, আপনাকেও অনেকে বিশ্বাস করতে পারছে না যে আপনি অ্যাকচুয়ালি মানুষকে ঠিক করতে পারছেন কি না, বা মানুষ আপনার কাছে ঠিক হচ্ছে কি না। হ্যাঁ, এটার জন্যেও আমি অ্যাকচুয়ালি ভিডিওটা দেবো যে মানুষ দেখুক যে আপনার কাছে আমরা ঠিক হচ্ছি। আমরা অনেকেই আছে, হ্যাঁ, তার অনেকেই আছে আমার কাছে ক্লাস করছে, তারা ঠিক হচ্ছে। এবং আপনাদেরকে বলবো আপনারা কাছাকাছি কাউকে দেখান, অবশ্যই আপনারা ঠিক হবেন। এই বিশ্বাস আপনারা রাখুন, এই মানে অবিশ্বাস করবেন না, কোনো কিছুতে অবিশ্বাস করবেন না। আপনার ডক্টরের কথা বিশ্বাস করুন, ডক্টর যদি আপনাদেরকে মেডিসিন দেয় মেডিসিন খান, আপনারা ঠিক হবেন। চলুন সেই ভাইয়ের কথাগুলো শুনি, অবশ্যই শুনবেন, আপনাদের ভালো লাগবে। চলুন।
নমস্কার, আমার নাম দীপ, আমি থাকি পশ্চিম বর্ধমান জেলায়, পশ্চিমবঙ্গে। গত এক দেড় বছর হয়ে গেল আমি প্রচণ্ড পরিমাণ অ্যাংজাইটিতে ভুগছি। আমার বুক ধড়ফড় করা, প্রচণ্ড ঘাম হওয়া, নার্ভাসনেস, মাথা ভার হয়ে যাওয়া, কারোর সাথে কথা বলতে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, বাইরে বেরোতে ভয় পাচ্ছিলাম, কারোর সঙ্গে মিশতে খুব ভয় পাচ্ছিলাম, বাইরে খেতে ভয় পাচ্ছিলাম, মানে সব কিছু নিয়ে আমি প্রচণ্ড পরিমাণে আমি ভেঙে পড়েছিলাম। তো গত এক মাস আগে আমি সাবির হোসেন দাকে পাই, তার page YouTube page Talk Your Mind থেকে। তো এই এক মাসে দাদার কথা মতো আমি চলছি এবং সত্যি আমি আগের থেকে অনেক ভালো আছি, অনেক ভালো আছি, অনেক ভালো আছি। মানে নিজের মধ্যে অনেক মানে পরিবর্তন আমি বুঝতে পারছি। আমি আগের থেকে ভয়টা আমার অনেক কেটে গেছে। আমি এখন মানুষের সঙ্গে মিশতে পারি, আমি আমার বন্ধুদের সঙ্গে মানে গিয়ে গল্প করতে পারি, আড্ডা দিতে পারি। আমি এখন অনেক ভালো আছি। তো thank you সাবিরদা পাশে থাকার জন্য, এইভাবে পাশে থেকো। Thank you.